আমি এখন যে প্রশ্নটা করব সেটা হলো আপনি গতকাল বলেছিলেন একটা উদ্ধৃতি দিয়েছিলেন যে এক জায়গায় সর্বশক্তিমান ঈশ্বর বলেছেন তোমরা আমার কোনো প্রতিমা তৈরি করবে না না এমন রূপক বানাবে যেটা আছে স্বর্গের উপরে অথবা পৃথিবীর উপরে অথবা পাতালে কারণ আমি তোমাদের প্রভু খুবই প্রতিহিংসাপরায়ণ এখন আপনার কি এটা মনে হয় না যে মানে এটা খুব হাস্যকর হয়ে যায় না যে ঈশ্বরের মধ্যে প্রতিহিংসা আছে অথবা এ তিনি ঈর্ষান্বিত হচ্ছেন আমার ধারণা ছিল এই অনুভূতিগুলো শুধু মানুষেরই থাকে ঈশ্বর হিংসা করছে ঈর্ষা করছে আমার মনে হয় না ঈশ্বর কখনো এভাবে চিন্তা করে সুন্দর প্রশ্ন করেছেন আমি আপনার সঙ্গে একমত ঈশ্বর কেন ঈর্ষা করবেন এই কথাটা বলা হয়েছে বাইবেলে আমি এক কথা বলছি না যে যে বাইবেল বাইবেল আমি তারপরেও আমরা আমরা এটাও বিশ্বাস করি যে আমরা ঈশ্বরের সাথে কাউকে শরিক করবো না এটা ঠিক এই অংশটা না হলে ঈশ্বরে রেগে যাবেন ভাই যদি প্রশ্ন করে থাকেন প্লিজ আপনি আমাকে সুযোগ যদি এটা বিতর্ক হতো আমিও বিতর্ক করতে পারি কোনো সমস্যা নেই না না ঠিক আছে তবে এখন প্রশ্নোত্তর পর্ব চলছে ওকে প্লিজ আপনি প্রশ্নটা করেন তারপর আমার উত্তরটা শুনেন যদি আমার কথার ভিতরে আপনি কথা বলেন আমি হয়তো কিছু মনে করছি না তবে এটা হবে বিতর্ক পরে এক সময় সেটা করা যাবে আই এম সরি ঠিক আপনি প্রশ্ন করেন আরেকটা প্রশ্ন করেন আমি সেটা শুনবো তবে কথা বলতে থাকলে সেটা হয়ে যায় হ্যাঁ আমি বুঝতে পারছি এটা বিতর্কের মতো সেটা করা যায় আর বিতর্কের সময় থাকে 15 মিনিট 15 মিনিট আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি একটা অনুচ্ছেদে বলেছিলাম যেখানে বলা আছে তোমরা আমার কোনো প্রতিকৃতি তৈরি করবে না যেটা আছে উপরের স্বর্গে পৃথিবীতে অথবা পৃথিবীর নিচে তোমরা এমন কল্প উপাসনা করবে না কারণ আমি তোমাদের প্রভু ঈশ্বর এবং খুবই ঈর্ষাপরায়ণ এই কথাটা রয়েছে বুক অফ অধ্যায়ের তিন থেকে পাঁচ অছাড়া বুক আছে আর এটা হচ্ছে বাইবেলের উদ্ধৃতি আমি কথা বলি না যে বাইবেলের পুরোটা ঈশ্বরের বাণী এই অনুচ্ছেদটার প্রথম অংশের সাথে আমি একমত ঈশ্বরের কোনো প্রতিকৃতি নেই কিন্তু দ্বিতীয় অংশ বলছে ঈশ্বর ঈর্ষাপরায়ণ আমি একথা মানি না এই দ্বিতীয় অংশটা তাই এই প্রশ্নটা আপনি করবেন কোনো খ্রিস্টানকে আমাকে না আমি এখানে বাইবেলের সবকিছু সমর্থন করছি না কোরণের সাথে মিল থাকলে সমর্থন করব মিল না থাকলে সমর্থন করব না তাই আমি আপনার সঙ্গে একমত যে ঈশ্বরের এখানে ঈশ্বরানিত হওয়াটা অস্বাভাবিক আশা করি উত্তরটা পেয়েছি